ইতালিতে অনেক বড় বড় শহর রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে কয়েকটি হলো, এক নম্বরে rome, ইতালির রাজধানী এবং সবচেয়ে বড় শহর। rome প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র এবং ভ্যাটিকান সিটির অন্তর্বর্তী। দুই, মিলান, ইতালির ফ্যাশন এবং অর্থনীতির কেন্দ্রবিন্দু। মিলান আন্তর্জাতিকভাবে ফ্যাশন এবং ডিজাইনের জন্য বিখ্যাত। তিন নম্বরে নেপলস, দক্ষিণ ইতালির বৃহত্তম শহর, ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এই শহর পিৎজার জন্য বিখ্যাত। চার নম্বরে ফ্লোরেন্স। ফ্লোরেন্স রেনেসাঁর উচ্চস্থল, যা তার শিল্প, স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। পাঁচ নম্বরে ভেনিস। ভেনিস খাল এবং নৌকার শহর হিসেবে পরিচিত। ভেনিস তার অনন্য জলপথ ও রোমান্টিক পরিবেশের জন্য বিখ্যাত। ছয় নম্বরে তুরিন। তুরিন শিল্প, ব্যবসা বাণিজ্য এবং গাড়ি উৎপাদনের কেন্দ্র। এখানে ফিয়াট কোম্পানির প্রধান কার্যালয় অবস্থিত। সাত নম্বরে জেনোয়া। জেনোয়া একটি প্রধান বন্দর নগরী, যা তার সমুদ্র বাণিজ্য এবং সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাসের জন্য পরিচিত। আট নম্বরে বলোনিয়া। বলোনিয়া একটি শিক্ষাবিদ্যা কেন্দ্র, যেখানে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় অবস্থিত। ইতালির এই বড় বড় শহরগুলো ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইউরোপের বিভিন্ন দেশের সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।